আল্লাহ বলেছেন, বান্দারে, তোমার জীবন চালানোর জন্য একটা মাত্র কিতাব তোমার জন্য যথেষ্ট, সেটার নাম হচ্ছে আল কোরআন। সুবহানাল্লাহ বলেন। সে কিতাবটির নাম কি? আল কোরআন। এই আল কোরআন এবং ইসলামের বিরুদ্ধে যদি কেউ কথা বলে, সেটা যদি আমার বাবাও হয় তাকে আমরা ছেড়ে দেব না, ঠিক কিনা বলেন? কিন্তু মাঝে মাঝেই দেখা যায় কিছু কিছু মানুষ যে ইসলাম অমুক জায়গায় থাকবে, ইসলাম অমুক জায়গায় থাকবে না। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একটা কথা বলেছিলেন, যে দেশের মানুষ হালের বলদ বিক্রি করে হজ করতে যায়, সেই দেশে ইসলাম ছাড়া অন্য কিছু থাকবে না, ঠিক কিনা? ইসলাম কোন জায়গায় থাকবে কোন জায়গায় থাকবে না, এটা তোমার বলার কোনো অধিকার নেই, ঠিক কিনা বলেন? যখন দেখবেন মানুষের মধ্যে অহংকার চলে আসবে, বুঝতে হবে তার পতন সামনে আসে না নাই, তার পতন সামনে আসে। এজন্য কোন জায়গায় ইসলাম থাকবে কোন জায়গায় থাকবে না, এটা মানুষ কেউ বলতে পারবে না। ইসলাম দিয়েছেন আল্লাহ, কোরআন দিয়েছেন আল্লাহ, কোরআন মাফিক জীবন পরিচালনা করার দরকার আমাদের আছে না নাই? পরিচালনা করতে হবে। আপনাদেরকে আমি একটা প্রশ্ন করতে চাই, আমার দেশে নেতা বেশি না কর্মী বেশি বলেন তো দেখি? নেতা বেশি, কর্মীর চাইতে কিন্তু নেতার পরিমাণ বেশি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 1975 সনের পরে একটা ভাষণে বলেছিলেন যে তিনি যখন সেই ধানমন্ডির 32 নম্বরে তার বাসা, বর্তমানে সেটাকে মিউজিয়াম বানানো হয়েছে, অনেকে আপনারা দেখেছেন। গাজীপুর থেকে একটা সবজি চাষি একজন কৃষক বঙ্গবন্ধুর সঙ্গে দেখা করার জন্য গিয়েছিলেন। যখন সবজি টাটকা কিছু সবজি নিয়ে ধানমন্ডির 32 নম্বরে হাজির হয়েছেন, গেটের সামনে দারোয়ান দাঁড়ানো, দারোয়ান বলতেছে, খবরদার, নেতার সঙ্গে দেখা করা যাবে না, নেতা ব্যস্ত আছে। বঙ্গবন্ধু দোতলায় থেকে দৃশ্য দেখার পর দারোয়ানকে বললেন, দারোয়ান, ওকে তুমি ভিতরে ঢুকতে দাও। ভিতরে যখন ঢুকতে দিলেন, ঢোকার পর বঙ্গবন্ধু তার সঙ্গে বসিয়ে সকালের খাবারটা খেলেন। বারান্দার মধ্যে বসে খাবার শেষে বললেন, তোমাকে আমি কিছু হাদিয়া দিতে চাই, এই যে ধরো 20টা টাকা তুমি হাদিয়ে নিয়ে যাও। সে কৃষক বলেছিলেন, খবরদার, অসম্ভব ব্যাপার, আপনি আমাকে হাদিয়া দিতে চাচ্ছেন, বিনিময় দিতে চাচ্ছেন, আমি তো আপনার কাছে সবজি বিক্রি করার জন্য আসি নাই, আপনাকে ভালোবাসি, মহব্বত করি বিদায় টাটকা সবজি আপনার জন্য নিয়ে এসেছি, এই 20 টাকা আপনার কাছ থেকে নেব না। যখন বিদায় নিয়ে চলে আসতেছিলেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কেয়ারটেকারকে ডেকে বললেন, কেয়ারটেকার, এই লোকটা তো লজ্জায় মনে হয় 20টা টাকা নেয় নাই, তুমি এই 20টা টাকা তার হাতে ধরিয়ে দাও। 20টা টাকা নিয়ে যখন দোতলা থেকে নিচতলায় নামছে, নেমে বলতেছে, বঙ্গবন্ধু তোমাকে খুশি হয়ে 10 টাকা দিছে। কয় টাকা?
কথা বুঝতেছেন না? কয় টাকা দিছে? 10 টাকা। বঙ্গবন্ধু দিয়েছেন কয় টাকা? 20 টাকা। নামতে নামতে কয় টাকা হলো? কমিশন কয় পার্সেন্ট? 50%। যখন তিনি আসতেছিলেন বললেন যে না, আমি 10টা টাকা নেব না। বঙ্গবন্ধু তাকে আমি মহব্বত করে ভালোবেসে সবজি নিয়ে এসেছি, জোর করে টাকা দেবে এটা কেমন কথা, চলেন আমি বঙ্গবন্ধুর সঙ্গে আবার দেখা করব। যখন দেখা করার জন্য গিয়েছে, গিয়ে বলতেছে, নেতা আপনাকে মহব্বত করি ভালোবাসি বিদায় সবজি নিয়ে এসেছি, আপনি আমাকে টাকা দিবেন, এই যে নেন আপনার 10 টাকা, এই যে নেন আপনার 10 টাকা। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেদিন আফসোস করে বলেছিলেন, যে দেশে দুতলা থেকে নিচতলায় নামতে নামতে 20 টাকা 10 টাকা হয়ে যায়, সেই দেশে আমি মানুষের কি উপকার করব, কি উন্নয়ন করব, ঠিক কি না? তিনি আফসোস করে অনেক কথা বলেছিলেন যে আমার ডানে চোর, বামে চোর, সামনে চোর, পেছনে চোর, এদেশের মানুষের কি উন্নয়ন আমি করব। সেই চোরেরা এখনো সমাজের মধ্যে আছে না নাই? সব বন্ধ হবে, চুরি ডাকাতি জেনা বদমাশি সব বন্ধ হবে। জাতিকে শিখিয়ে দিতে হবে কার কিতাব? আল্লাহর কিতাব কোরআন শিখিয়ে দিতে হবে। সুবহানাল্লাহ পড়ে।